মোস্তাফিজের উপরে খেপলেন সুজন। মুস্তাফিজ উল্টো ঝাড়ি মারল সুজনকে, কারণ মুস্তাফিজও কম ঘাড় ত্যাড়া নয়। মুস্তাফিজের ঝাড়ি খেয়ে সুজন চুপ হয়ে গেল। শেষ তিন বলে ফিরে এলেন মুস্তাফিজ। মুস্তাফিজ যে ওভারে বল করতে এসেছিল, শেষের ওভারে দরকার ছিল তেইশ রান। যতটা সম্ভব বাজেভাবে শুরু করেছিলেন মুস্তাফিজ। বাংলাদেশের বাঁহাতি পেসারের প্রথম বলেই ছক্কা মেরে দিলেন আফগান ব্যাটসম্যান শিনওয়ারি। পরের বলটা হোয়াইট করলেন মুস্তাফিজ। এরপর শিনওয়ারির আরেকটি চার, পরের বলে এক রান। মুস্তাফিজ এরপর নিলেন ফিরতি সেই ক্যাচটি। জায়ান্ট স্ক্রিনে একটা শব্দ ভেসে উঠতেই হাঁপ ছেড়ে বাঁচলেন mustafizur rahman. টিভি আম্পায়ার কোমর সমান উচ্চতার বলটিকে নো বল ঘোষণা করলেই বিপদ হয়ে যেত। ফিরতি ক্যাচ ধরে আরিফুল হককে আউট করা মুস্তাফিজ উইকেট তো পেতেনই না, উল্টো তাকে করতে হতো আরও একটি অতিরিক্ত বল।